Hello everyone, welcome back to my channel Aditi Ladies Tailors. তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একদম সঠিকভাবে কিভাবে আপনারা একটা ব্লাউজ তৈরি করবেন। বন্ধুরা, যারা আপনারা সেলাই শিখতে চাইছেন এবং যারা একদম সেলাই কাজে নতুন, আপনারা সঠিকভাবে ব্লাউজ তৈরি করতে পারছেন না, বা যদিও আপনারা ব্লাউজ তৈরি করেন সেই ব্লাউজ কিন্তু পারফেক্টভাবে ফিটিংস হচ্ছে না, কাস্টমারের অনেক ধরনের সমস্যা হচ্ছে। তো কিভাবে আপনারা একদম সঠিক নিয়মে পারফেক্টভাবে একটা ব্লাউজ কিন্তু তৈরি করতে পারবেন আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি অবশ্যই কিন্তু আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি একটা পেপার। তো এই পেপারে আপনাদেরকে আমি কাটিং করে দেখাবো পঁয়ত্রিশ থেকে ছত্রিশ সাইজ বডির ব্লাউজ। তো এটা হচ্ছে তোমার সাধারণ যেটা ব্লাউজ হয়, মানে ফোর টেকিং ব্লাউজ। তো এই ফোর টেকিং ব্লাউজটা আমি কাটিং করব। তো আমি ঠিক যেমনভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে পেপারে, তেমনভাবে কিন্তু আপনারা কাপড়েও কিন্তু এটাকে সরাসরি কাটিং করতে পারবেন। তো যারা সেলাইয়ে নতুন তারা অবশ্যই কিন্তু আপনারা প্রথমে পেপারে কাটিং করে একটু প্র্যাকটিস করে নিয়ে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। তো প্রথমেই কিন্তু আমাদের যেটা করতে হবে সেটা হলো যে ব্লাউজ কাটিং করতে হলে বন্ধুরা প্রথমেই কিন্তু ব্লাউজের যে পিছন পার্ট সেটাকে আপনাদেরকে প্রথমে কাটিং করতে হবে। কারণ ব্লাউজের যে পিছন পার্টটা আপনারা যদি প্রথমে কাটিং করেন তাহলে কিন্তু পরের পার্টগুলোকে আপনাদের কাটিং করতে সুবিধা হবে। তো ব্লাউজ আপনাদের কিন্তু বলে দিই যে ব্লাউজটা কিন্তু দু ভাঁজ করে কাটিং করা হয়। সেটা যখন আপনারা কাপড়ে কাটিং করবেন তখন কিন্তু কাপড়টাকে দু ভাঁজ করে কাটিং করবেন, তাহলে আমাদের পিছন পার্টটাও দু ভাঁজে কাটিং হবে, সামনের পার্টটাও দু ভাঁজে কাটিং করা হবে। তো প্রথমে আমরা কি করব, পিছন পার্টটাকে কাটিং করব। তো তার জন্য কিন্তু আমাদের প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে ঝুলের মাপ। তো ব্লাউজটি আপনারা যে কাস্টমারের রেডি করবেন সেটা কত ইঞ্চি ঝুল নেবেন, ধরুন আপনি যদি চোদ্দ ইঞ্চি ঝুল বানান তাহলে প্রথমেই কিন্তু আমাদের নিচে থেকে এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে। দেখুন, এখানে আমি যে কাস্টমারের ব্লাউজটি আমি তৈরি করব তো তার ঝুল আমি এখানে নিচ্ছি চোদ্দ ইঞ্চি, আর এক ইঞ্চি নিচে আমাদের এক্সট্রা এখানে রাখতে হবে। তো এটাই কিন্তু বন্ধুরা আমাদের সেলাই মার্জিন। তো এক ইঞ্চি কিন্তু আমরা নিচে প্রথমে সেলাই মার্জিন এখানে নিয়ে নেব। নিয়ে নিলাম এক ইঞ্চি সেলাই মার্জিন। তো দেখুন এখানে কিন্তু আমাদের যে ব্লাউজটির ঝুল, তো এখানে দাগ দিয়ে নিলাম। ওপরে আমাদের নিয়ে নিতে হবে আরো হাফ ইঞ্চি সেলাই মার্জিন।
তাহলে বুঝতে পেরেছেন বন্ধুরা যে ব্লাউজটা আপনারা যত ইঞ্চিতে তৈরি করবেন, যত ইঞ্চিতে তৈরি করবেন কাস্টমারের, সেখানে আপনারা প্রথমে ঝুলের যে অংশটা সেটা নেবেন, নিয়ে নিচে আপনারা কি করবেন, এক ইঞ্চি সেলাই মার্জিন রাখবেন, উপরে হাফ ইঞ্চি সেলাই মার্জিন নিয়ে নেবেন। তো এখানে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিন নিয়ে নিলাম। তো বন্ধুরা এখানে কিন্তু আপনাদের হাফ ইঞ্চি সেলাই মার্জিনটা অবশ্যই কিন্তু এখানে নিয়ে নিতে হবে। তো এখানে আমাদের এবারে যে পুট বলুন বা শোল্ডারের যে মাপটা সেটা নিতে হবে। তো এখানে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক যেমনভাবে আপনারা শোল্ডারের মানে পুটের মাপ নেবেন, মোহরার মাপ নেবেন, ঠিক তেমনভাবেই কিন্তু আপনারা সেই বডির জন্য কিন্তু এরকমভাবে পারফেক্টভাবে আপনারা শোল্ডারের মাপ বা আরমোলের মাপ এগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন। তো এখানে কিন্তু এটা পঁয়ত্রিশ থেকে ছত্রিশ বডির জন্য। তো এখানে আমি যে পুটের মাপটা নিচ্ছি সেটা কিন্তু আমি এখানে নিয়ে নিচ্ছি ছয় ইঞ্চি দুই সুত। ছয় ইঞ্চি আমি দু সুত নিচ্ছি এখানে, দেখুন ছয় ইঞ্চি দু সুত নিয়ে নিলাম। তো এবারে কিন্তু এখানে ছয় ইঞ্চি দু সুত নিয়ে নিয়েছি। এবারে আমাদের যে মোহরার মাপটা সেটা আমরা একই রকমভাবে নেব। যে এখানে আমরা পুটের মাপ নিয়েছি ছয় ইঞ্চি দু সুত, একই রকমভাবে দেখুন এখানে এই যে আমরা হাফ ইঞ্চিটা, এই হাফ ইঞ্চির নিচ থেকেই কিন্তু রাখছি বন্ধুরা। এবারে দেখুন এখানে কিন্তু আপনারা যারা সেলাই কাজে নতুন, আপনারা চাইছেন একদম পারফেক্টভাবে ব্লাউজ ফিটিংস হবে, তো সেক্ষেত্রে কিন্তু সুন্দর ফিটিংস দেওয়ার জন্য কিন্তু আপনারা এখানটাতে এই শোল্ডারের এখানে হাফ ইঞ্চি ডাউন করে নেবেন, হাফ ইঞ্চি এখানে ডাউন করে নেবেন, এখানে আপনারা হাফ ইঞ্চি ডাউন করে নেবেন। তারপরে দেখুন এবারে এই যে আপনি হাফ ইঞ্চি ডাউন করেছেন, এই হাফ ইঞ্চির পর থেকেই কিন্তু আমরা ফিতেটাকে রাখবো। ফিতেটাকে রেখে আমরা যে মোহরার যে মাপটা সেটা আমরা নিয়ে নেব। তো মোহরার মাপ আমি এখানে কত নেব, দেখুন এখান থেকে আমরা যদি ফিতেটাকে রাখি, এখানে আমরা পুটের মাপ কত নিয়েছি ছয় ইঞ্চি দুশুত, তাহলে আমরা এখান থেকেও নিয়ে নেবো ছয় ইঞ্চি দুশুত। ছয় ইঞ্চি দুশুত আমি এখানে নিলাম। এবারে আমাদের যে মোহরা সেটা আমরা কতটা মাপ নেব, পুটের মাপ নিয়েছি ছয় ইঞ্চি দুশুত, তাহলে আমরা যদি পারফেক্ট, আপনারা যে সমস্ত মহিলারা কাস্টমাররা খুব মানে ফিটিংস পছন্দ করেন তাদের জন্য আপনারা কিন্তু এখানে নিতে পারেন সাড়ে পাঁচ ইঞ্চি। আর যারা একটু লুজ মানে একটু হালকা লুজ পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে নিয়ে নিতে পারেন মানে দুশুত কম ছয় ইঞ্চি এমনটাই। তো সেটা আমরা কিন্তু এই যে এখানে দেখুন এই যে আমরা হাফ ইঞ্চি এখানে ডাউন করেছি, এরপর থেকে ফিতেটাকে রাখবো। তো এখানে আমি নিয়ে নিচ্ছি দুশুত কম ছয় ইঞ্চি। দেখুন এখানে দুশুত কম আমি এখানে ছয় ইঞ্চি নিয়ে নিচ্ছি। তাহলে আপনারা বুঝতে পেরেছেন যে পুটের মাপ আমরা জানিলাম, মোহরার মাপও কিন্তু তাই নিলাম। এবারে মোহরার মাপটা যে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ বডির জন্য কিন্তু মোহরার মাপটা আমরা এমনভাবে নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি দুশুত কম ছয় ইঞ্চি। তো দেখুন এখানে আমরা মোহরার মাপটাকে নামিয়ে নিলাম, আর এই যে আমরা হাফ ইঞ্চি ডাউন করেছিলাম সেটাকে এরকমভাবে মিলিয়ে দেবো। তো এই হাফ ইঞ্চি আপনারা ডাউনটা অবশ্যই করবেন বন্ধুরা, করলে কিন্তু আপনাদের যে ব্লাউজ সেটা কিন্তু খুবই সুন্দর ফিটিংস হবে। তো এখানে দেখুন এখানে আমাদের মোহরার মাপটা নেওয়া কমপ্লিট হয়েছে। তো এবার মোহরার মাপ আমাদের যেখানে শেষ হবে সেখান থেকে কিন্তু আমাদের যে ছাতির মাপটা সেটা কিন্তু নিয়ে নিতে হবে। তো ছাতির মাপটা আমরা নেব কত, আমাদের এখানে আছে ছত্রিশ ছাতি, তাহলে ছত্রিশটাকে আমরা চার দিয়ে ভাগ করব। চার দিয়ে ভাগ করলে তার এক ভাগ হবে কত, নয় ইঞ্চি। তো দেখুন এখানে আমরা নয় ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম, নয় ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। আর এবারে কিন্তু এক্সট্রা আপনারা কতটা রাখতে চান, এক্সট্রা আমি এখানে নিয়ে নিলাম এক ইঞ্চি। তো আপনাদের যদি কাপড় বেশি থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে এক ইঞ্চি নিতে পারেন, আবার যদি আপনাদের কাপড় কম থাকে সেক্ষেত্রে আপনারা হাফ ইঞ্চিও কিন্তু রাখতে পারেন। তো সেক্ষেত্রে কিন্তু তেমন কোনো সমস্যা হবে না বন্ধুরা। তো দেখুন এখানে আমি এক্সট্রা এক ইঞ্চি রাখলাম। তো এবার দেখুন এখানে কিন্তু কোমরে কোমরে বন্ধুরা কোমরের যে মাপটা সেটা কিন্তু আপনারা এখন নিলে নিতে পারেন, আবার কিন্তু আপনারা চাইলে যখন ব্লাউজটাকে কিন্তু একদম রেডি হয়ে যাবে তখনই কিন্তু আপনারা ব্লাউজটাকে মাপ নিয়ে কোমরের ফিটিংসটা কিন্তু দিয়ে নিতে পারেন। সেটা হলে কিন্তু সবথেকে সুবিধা হবে, সেটাই কিন্তু সবথেকে ভালো হবে বন্ধুরা। তো সেটা কিন্তু আপনারা করতে পারেন। প্রথমে এটাকে আমি একেবারে টেনে নিলাম, ওপরের মাপের সাথে নিচের মাপটাকে সম্পূর্ণভাবে মিলিয়ে দিলাম। তো কোমরের মাপটা আমি এখন নিচ্ছি না, কোমরের মাপটা যখন ব্লাউজটা রেডি হয়ে যাবে তখন আমি এখানে কোমরের মাপটাকে নিয়ে দিয়ে ফিটিংস করে নেব, বুঝতে পেরেছেন? তো এবার দেখুন এখানে কিন্তু আমাদের যে ব্যাক পার্টটা সেটা রেডি হয়ে গেছে। তো এখন আমাদের কিন্তু এই যে পিছন পাটের মোহরার যে শেপ সেটা আমাদেরকে দিয়ে দিতে হবে। তো সেই মোহরার শেপটা আপনারা কিভাবে দেবেন, দেখুন এই যে আমরা এখানে হাফ ইঞ্চি পুট ডাউন করছি, এই হাফ ইঞ্চি পুট ডাউনের এখান থেকে ফিতেটাকে রাখবো। তো এটাকে জাস্ট এরকমভাবে ভাঁজ করে মিডিলটাকে বার করে নেবো। তো একদম মোহরা দেখুন এখান থেকে মিডিলে আর এখান থেকে ফিতেটাকে এই কোণে রাখবো, রেখে দেড় ইঞ্চি দেড় ইঞ্চিতে দাগ দিয়ে সুন্দর করে আমরা একটা কিন্তু মোহরার শেপ দিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটা মোহরার শেপ দিয়ে নিয়েছি। তো এবারে দেখুন এমনভাবে কিন্তু আপনারা এখানে মোহরার শেপটা দিয়ে নেবেন। এবারে বলে দিই যে পিছন পাটে এই যে আমরা মোহরার শেপটা দিলাম দেড় ইঞ্চিতে, তো এখানে কিন্তু আবার যদি আপনারা একটু যারা খুব মানে বেশি ফিটিংস পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই যে মোহরার শেপটা, তো বন্ধুরা এখানে কিন্তু যারা একটু বেশি ফিটিংস পছন্দ করে তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আমি এই যে দেড় ইঞ্চি দূরত্বে এই যে মোহরার শেপটা দিয়েছি সেটা কিন্তু আপনারা আরও দুশুত কমিয়ে দেবেন, আরও কিন্তু দুশুত কমিয়ে দেবেন এই পিছন পাটে। তাহলে আপনারা এখান থেকে কিন্তু ফিটিংসটা দিতে পারেন যে মোহরার শেপের এক ইঞ্চি দুশুত, তাহলে কিন্তু একদম আরও পারফেক্ট ফিটিংস আসবে যারা বেশি ফিটিংস পছন্দ করেন। বুঝতে পেরেছেন তাহলে? তো এখানে আপনারা এক ইঞ্চি দুশুতও দিতে পারেন। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে গলার যে চওড়ার মাপটা সেটা আমরা নিয়ে নেব। তো এখানে আমাদের যে বডি আছে যে ছত্রিশ সাইজের জন্য আমি বানাচ্ছি, তো ছত্রিশ সাইজের জন্য কিন্তু এখানে গলার যে চওড়া সেটা আমরা এখানে রাখতে পারি আড়াই ইঞ্চি। তো আড়াই ইঞ্চির গলা হলে কিন্তু বন্ধুরা যথেষ্ট ভালো গলা হবে। তো তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি আড়াই ইঞ্চি। তো সেটাও কিন্তু আপনাদের কাস্টমারের উপরে নির্ভর করে, যদি আপনার কাস্টমার চান সেক্ষেত্রে আপনারা এখানে আরেকটু ছোট গলাও কিন্তু করতে পারেন। তো গলার চওড়া নিয়ে নিলাম আড়াই ইঞ্চি। এবার গলার যে লম্বাটা সেটা আমি এখানে নিয়ে নিচ্ছি পাঁচ ইঞ্চি। তো বন্ধুরা এখানে কিন্তু আমার গলার যে লম্বাটা সেটা আমার এখানে থাকবে কিন্তু সাড়ে চার ইঞ্চি। তো তার সাথে আমি আরও হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। তো নিয়ে আমাদের এখানে টোটালটা হবে কিন্তু পাঁচ ইঞ্চিতে আমি দাগ দিচ্ছি। তো এটা কিন্তু অবশ্যই আপনারা গলার যে লম্বাটা থাকবে তার সাথে আপনারা হাফ ইঞ্চি প্লাস করে নেবেন। হাফ ইঞ্চি আমাদের সেলাই মার্জিন হিসেবে নিয়ে নিতে হয়, নাহলে গলাটা সেলাই করার পরে কিন্তু ছোট হয়ে যায় অনেক। তো এখানে আমি একটা রাউন্ড গলার শেপ সুন্দর করে জাস্ট দিয়ে নেব। তো এখানে আমরা গলার যে শেপটা সেটা দিয়ে নিয়ে নিলাম। তো এবার দেখুন এখানে আমাদের যে পিছন পাটে যে একটা টেকিং দিতে হয় সেটা আপনারা জানেন যে সাধারণত ব্লাউজে পিছন পাটে একটা টেকিং পড়ে, তো সেই টেকিংটা আমরা কিভাবে দেবো। তো সেটাকে দেখুন এই যে আমরা এখানে একদম ফিতেটাকে আমরা এই মিডিলে রাখবো, একদম মিডিলে রাখবো। আর এই যে আমরা হাফ ইঞ্চি সেলাই মার্জিন নিয়েছি সেটাকে ছেড়ে আমরা এখানে রাখছি। তো ছত্রিশ সাইজ বডির জন্য কিন্তু আমরা এখানে যে মাপটা নেব সেটা হচ্ছে নয় ইঞ্চি, নয় ইঞ্চি দূরত্বে রাখবো। তো এটা আপনারা করতে পারেন যে আপনাদের কাস্টমার যেমন তেমনভাবেই আপনারা এটাকে নিয়ে নেবেন। যদি খুব বেশি লম্বা হয় তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই দূরত্বের মাপটা, পয়েন্টের মাপটা নিয়ে নিতে পারেন সাড়ে নয়। আবার যারা মিডিয়াম তাদের জন্য নিয়ে নিতে পারেন নয়, আবার যারা একটু বেঁটে তার জন্য হতে পারে আপনারা সাড়ে আট। তো এমনভাবে আপনারা জাস্ট এটাকে নিয়ে নেবেন।
তো তারপরে দেখুন বন্ধুরা, এখান থেকে আমরা এর যে চওড়াটা আপনারা কতটা নেবেন, তো এখানে দেখুন এখান থেকে আমরা এই যে ছাতির মাপটা মেপে নিয়েছি। দেখুন ছাতি আমাদের কত ছিল, দেখুন এখানে আমার ছাতি ছিল কিন্তু ছত্রিশটাকে আমরা চার দিয়ে ভাগ করেছিলাম, করলে আমাদের এক ভাগ হয়েছিল কিন্তু নয় ইঞ্চি। তাহলে নয় ইঞ্চি, তাহলে নয়ের এখান থেকে আমরা কি করবো, প্রথমে এক ইঞ্চিকে বাদ দেবো, দিলে আমাদের কত হচ্ছে আট ইঞ্চি। তাহলে এই আট ইঞ্চিটাকে আমরা কি করব, দু ভাগ করব। তাহলে দু ভাগ করলে আমাদের কত হবে, এক ভাগ হবে চার ইঞ্চি। তাহলে আমরা এখান থেকে যে চওড়ার মাপটা নেবো সেটা কিন্তু চার ইঞ্চি। তাহলে বুঝতে পেরেছেন বন্ধুরা, তাহলে এমনভাবেই কিন্তু আপনারা এটাকে নিয়ে নেবেন জাস্ট। তাহলে দেখুন এখান থেকে আমাদের যে লম্বা যে দূরত্বের মাপটা সেটা আমরা পেয়ে গেলাম। আবার এখান থেকে আমরা যে মাপটা মেপে নিলাম, নিয়ে সেখান থেকে আমরা এক ইঞ্চি মাইনাস করলাম, করে সেটা যেটা থাকবে সেটাকে আমরা দুভাগ করলাম, করলে তো দেখুন এখান থেকে কিন্তু আমরা টেকিংটাকে এমনভাবে নিয়ে আসবো। এখানে আমাদের কিন্তু এক ইঞ্চির যে টেকিংটা, সেই টেকিংটা আমরা এখানে দিয়ে নেব। তাহলেই দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমাদের যে পিছন পাটটা সেটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা সহজে পিছন পাটটাকে কাটিং করে ফেলবেন। তো এটাকে আমি এখন কাটিং করে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি পিছন পাটটাকে পুরো কাটিং করে নিয়ে নিয়েছি। তো এরকমভাবে আপনারা কাপড়ে কাটিং করে নিয়ে নেবেন। তো এখন কিন্তু আমরা সামনের পাটটাকে কাটিং করব। তো বন্ধুরা, এখানে আমি সামনের পাটটাকে কাটিং করার জন্য আরেকটা পেপার নিয়ে নিয়েছি। তো প্রথমে আমরা কি করব, এই যে পিছন পাট, এই পিছন পাটটাকে জাস্ট এমনভাবে রাখবো। তো এবার দেখুন এখানে কিন্তু আপনাদের একটা জিনিস অবশ্যই কিন্তু ফলো করতে হবে, সেটা হচ্ছে যে দেখুন এই যে আমাদের পিছন পাটটা, এই পিছন পাটটাকে আমরা রাখবো, কিন্তু তার আগে আমাদের এই যে সামনের পাটের জন্য কিন্তু প্রথমে নিচে আমাদের এক ইঞ্চি এক ইঞ্চি ছেড়ে মানে সেলাই মার্জিন রাখতে হবে, এক ইঞ্চি সেলাই মার্জিন রাখতে হবে। এবং পাশে এই সাইডেও কিন্তু আমাদের এক ইঞ্চি, বা আপনারা যদি চান হাফ ইঞ্চি হলেও কিন্তু হবে। যদি আপনাদের কাপড় না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা হাফ ইঞ্চি নিতে পারেন। তো কাপড় যদি থাকে সেক্ষেত্রে আপনারা এক ইঞ্চি কিন্তু এক ইঞ্চির মতো এক্সট্রা নিয়ে নেবেন। তো এটা কিন্তু আপনাদের অবশ্যই কিন্তু এখানে রাখতে হবে। তো দেখুন এখান থেকে আমরা এক ইঞ্চি নিয়ে নিলাম, নিয়ে এটাকে জাস্ট এমনভাবে দেখুন, আর নিচে আমরা এক ইঞ্চি নিয়েছি। তাহলে বন্ধুরা কিন্তু এই যে পিছন পাটটাকে কাটিং করার জন্য আমাদের কিছুই করতে হবে না। সামনের পাটটাকে কাটিং করার জন্য পিছন পাটটাকে জাস্ট আমরা এরকমভাবে এই দিকটা দেখুন, এই সাইডে কিন্তু আমরা এমন সমানভাবে রাখবো, এর সাথে মিলিয়ে সমানভাবে রাখবো, রেখে আমরা নিচে এক ইঞ্চি আমাদের এক্সট্রা রাখতে হবে। আর এই যে সাইডে, এই সাইডেও কিন্তু আমাদের এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে, এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে। নিয়ে আমরা এটাকে জাস্ট এমনভাবে মিলিয়ে দেবেন। তো দেখুন এখানে কিন্তু আমরা এই যে গলাটা আমাদের যতটা রয়েছে সেটা যদি আপনারা চান যে সামনের গলা পিছন গলা আপনারা যদি সমান রাখতে চান তো সেক্ষেত্রে আপনারা সমান রাখতে পারেন। তারপরে আপনারা এটাকে জাস্ট এমনভাবে ড্রয়িংটা দেখুন করে নেবেন।
তো এবারে আমরা এই যে পিছন পাটটাকে এটাকে আমরা সরিয়ে দেবো। তো এই পিছন পাটটাকে আমরা সরিয়ে দিলাম। তো এখানে কিন্তু আপনারা সামনের গলা যদি আপনারা আপনাদের ইচ্ছে মতো রাখতে পারেন, যে পিছন গলার থেকে আপনারা সামন গলাটা আর একটু ছোট করতে চাইছেন সেটা আপনারা করতে পারেন। তো এখানে আপনাদের ইচ্ছে মতো আপনারা গলার ডিজাইন দিয়ে নেবেন। তো প্রথমেই আমাদের যেটা করতে হবে সেটা হলো দেখুন এই যে আমাদের সামনের পাটে, এই সামনের পাটে এখান থেকে আমরা ফিতেটাকে রাখবো। দেখুন এখানে রাখবো, রেখে আমরা এটাকে অর্ধেক করব। অর্ধেক করব করলে আমাদের যতদূর হবে এই পর্যন্ত অর্ধেক করে নিলাম। নিয়ে আমাদের এখানে যে এক ইঞ্চিটা সেটা কিন্তু আমাদের এখান থেকে এক ইঞ্চি আমরা যে এক্সট্রা নিয়েছিলাম সেটা এখান থেকে আমরা মাইনাস করে দেবো। দেখুন তাহলে দেখুন বন্ধুরা কাটিংটা হবে কিন্তু সম্পূর্ণ এমনভাবে। এইটুকু কিন্তু আমাদের এখানে এক ইঞ্চি এক্সট্রা লাগবে না। আর এখানে দেখুন এটা আমাদের যেহেতু পিছন পাটের মোহরা রয়েছে তো সেটা কিন্তু অবশ্যই আমাদের হবে না, কারণ এটা আমাদের সামনের পাট। তো সামনের পাটে অবশ্যই কিন্তু এখানে তালপাট কাটিং করতে হবে। সেটা অবশ্যই আপনারা জানেন যে মোহরাতে কিন্তু সামনের পাটে অবশ্যই তালপাট কাটিং করতে হবে, না হলে কিন্তু ব্লাউজ যে ব্লাউজ একটু কিন্তু ফিটিংস হবে না বন্ধুরা। তো সেক্ষেত্রে আমাদের এখান থেকে এই যে মোহরা, আমাদের যে মোহরাটা রয়েছে এখান থেকে আমরা কতটা এ করব, এখান থেকে আপনারা চাইলে তিনশো হাফ হাফ ইঞ্চিও কিন্তু আপনারা শেপ দিতে পারেন ভেতর থেকে হাফ ইঞ্চির মতো, হাফ ইঞ্চির মতো। দেখুন এই যে আমাদের মোহরার শেপটা এরকমভাবে আমরা হাফ ইঞ্চি ভেতর থেকে নিয়ে এসে সুন্দর করে মোহরার যে শেপটা সেটা আমরা এখানে দিয়ে নিলাম। তাহলে দেখুন এইটা কিন্তু আমাদের যে তালপাট কাটিং করা হয়ে গেল। সামনের পাটে আমাদের এরকমভাবে আমরা এই জাস্ট যে পিছনের যে মোহরার শেপটা রয়েছে সেখান থেকে আমরা কি করলাম, হাফ ইঞ্চি ভেতরে হাফ ইঞ্চি ভেতরে একটা দাগ দিয়ে দিলাম, দিয়ে আমরা এখান থেকে জাস্ট মোহরার যে শেপটা সেটাকে দিয়ে দিলাম। তাহলে এটাই কিন্তু হবে আমাদের যে সামনের পাটে মোহরার শেপ। বুঝতে পেরেছেন? তালপাট কাটিং করে নিলাম। তাহলে দেখুন বন্ধুরা এই যে মোহরাটা রয়েছে পিছনের মোহরা, সেখান থেকে আমরা কি করলাম, হাফ ইঞ্চি ভেতরে নিয়ে একটা দাগ দিয়ে দিলাম, দিয়ে সেটাকে আমরা জাস্ট মোহরার শেপের সাথে মিলিয়ে দিলাম। তাহলেই কিন্তু আমাদের এখানে মোহরাতে তালপাট কাটিং করা হয়ে গেল। তো এবার দেখুন একই রকমভাবে আপনারা যে গলার চওড়াটা সেটাও নিয়ে নিতে পারেন, যে পিছন পাটে আপনাদের যতটা গলার চওড়া ততটাই কিন্তু আমাদের সামনের পাটে একই রকমভাবে গলার চওড়া রাখতে হবে। তো এখানে আমি গলার যে লম্বাটা সেটা আমি এখানে রাখছি সাড়ে পাঁচ ইঞ্চি। তো সাড়ে পাঁচ ইঞ্চি আমি এখানে গলার চওড়াটা নিয়ে নিলাম, লম্বা সরি লম্বা নিয়ে নিলাম।
নিয়ে আপনাদের ইচ্ছে মতো আপনারা এখানে গলার ডিজাইন দিয়ে নেবেন। তো আমি এখানে রাউন্ড গলার শেপ দিয়ে নিলাম। তো এবার দেখুন বন্ধুরা, এখানে আমাদের যেটা যে যে কাজটা পয়েন্টের মাপ সেটা আমাদের বার করে নিতে হবে। তো আমরা পিছন পাটি আগেই নিয়ে নিয়েছিলাম বন্ধুরা, একদম এখান থেকে আমরা কোথা থেকে ধরবো, আমাদের এরপরে কিন্তু হাফ ইঞ্চি সেলাই মার্জিন রয়েছে, তো সেই হাফ ইঞ্চিটাকে আমরা ছেড়ে ফিতেটাকে এরকমভাবে মিডিল থেকে ধরবো। দেখুন যারা সেলাই কাজে একদম নতুন অবশ্যই কিন্তু তারা একটু মনোযোগ দিয়ে দেখবেন যে এখানে কিন্তু আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিন ছেড়ে ফিতেটাকে রেখেছি একদম এই মাঝামাঝি থেকে মিডিল থেকে। দেখুন আমরা নিয়েছিলাম কত, এখানে পয়েন্টের মাপ যেটা হচ্ছে নয়। তো আমার এখানে কিন্তু ছত্রিশ বডির জন্য কিন্তু বা পঁয়ত্রিশ হোক বা ছত্রিশ সাইজের জন্য কিন্তু আপনারা এখানে নয় ইঞ্চিতে নিয়ে নেবেন। তো নয় ইঞ্চি আমি এখানে নিয়ে নিলাম। আর এখান থেকে আমাদের যে চওড়ার দূরত্বটা ছিল সেটা ছিল আমাদের এখানে কিন্তু চার ইঞ্চি বন্ধুরা। তো প্রথমেই আপনারা কিন্তু এখান থেকে পয়েন্টের মাপটা বার করে নেবেন। আর এখান থেকে আমাদের হয়েছিল চার ইঞ্চি, আমরা নিয়ে নিয়েছিলাম চার ইঞ্চি। তাহলে দেখুন এখান থেকে আমরা সহজেই কিন্তু বার করে ফেললাম। এখান থেকে এই একটা, আর এটাকে আমরা স্ট্রেট নিচে নামিয়ে দেবো। দেখুন এই এই আর এই যে আমাদের এই যে কোনাটা বেরিয়েছে এই কোণ থেকে আমাদের একটা হবে টেকিং এখান থেকে। আর এই যে আমরা মোহরাটা রয়েছে আমাদের যে সামনের পাটের মোহরা, এই মোহরার কিন্তু একদম মিডিল থেকে মাঝখানে একদম মোহরার মাঝ বরাবর আর একটা দেখুন এই, তাহলেই কিন্তু আমাদের এখানে চারটে টেকিং হয়ে যাচ্ছে। তো আমাদের ফোর টেকিংয়ের কিন্তু ব্লাউজ, বুঝতে পেরেছেন বন্ধুরা? তো এবারে কিন্তু এই যে আমাদের যে যে খাপটা রেডি হবে, এখানে কিন্তু আমাদের যে দূরত্বে কতটা দূরত্বে আপনারা এখানে খাপটাকে তৈরি করবেন, তো তার জন্য কিন্তু খাপটা তৈরি করার জন্য আপনারা এখানে নিয়ে নিতে পারেন। আমি এখানে নিয়ে নেব দুই ইঞ্চি দুশুত। তো এটা আপনারা আপনাদের কাস্টমারের ওপরে কিন্তু দেখে আপনারা এটা তেমনভাবেই মাপটা নেবেন। যাদের খুব হেভি বেস্ট তো তাদের জন্য কিন্তু মানে ছাতি খুবই ভারী, তো তার জন্য আপনারা এখান থেকে নেবেন আড়াই ইঞ্চি করে। যাদের দেখবেন স্বাস্থ্য মানে মিডিয়াম, তাদের জন্য আপনারা এখানে নিয়ে নেবেন দুই ইঞ্চি দুশো নিয়ে নিয়ে নেবেন। আর যারা হচ্ছে খুবই ছোট বেস্ট তো তাদের জন্য আপনারা এখানে দুই ইঞ্চি নিতে পারেন। তো সেটাও অনেক সময় অনেকের ক্ষেত্রে কিন্তু ব্যতিক্রমই থাকে, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু একটু কাস্টমারকে দেখে বুঝে নিয়ে আপনারা সেরকমভাবে এই যে খাপের যে দূরত্বটা সেটা আপনারা নিয়ে নেবেন। তো এখানে কিন্তু আমি ছত্রিশ বডির জন্য নিয়ে নিচ্ছি দুই ইঞ্চি দুশুত বন্ধুরা। তো আপনারাও যখন পঁয়ত্রিশ বা ছত্রিশ সাইজের ছাতির জন্য আপনারা ব্লাউজটাকে তৈরি করবেন বা কাটিং করবেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু নিয়ে নেবেন দুই ইঞ্চি দু সুত। তো দেখুন এই আমাদের মিডিল পয়েন্ট, এটা আমাদের মিডিল পয়েন্ট। তো এই মিডিল পয়েন্ট থেকে এখান থেকে আমরা ফিতেটাকে রাখবো, রেখে আমরা এখানে নিয়ে নিচ্ছি দেখুন বন্ধুরা দুই ইঞ্চি দু সুত। আবার অপর সাইডে আমরা এখানে ধরবো, ফিতেটাকে রাখবো, রেখে এখানে নিয়ে নিচ্ছি দুই ইঞ্চি দু সুত। আবার এখানে আমরা ফিতেটাকে রাখবো এই মিডিল পয়েন্ট থেকে, রেখে আমরা এখানে নিয়ে নেবো দুই ইঞ্চি দু সুত। আবার আমরা এখান থেকে এই যে মিডিল পয়েন্ট, এই মিডিল পয়েন্ট থেকে আমরা ফিতেটাকে রেখে নেব দুই ইঞ্চি দু সুত। দেখুন তাহলেই কিন্তু আমাদের এখানে একটা সুন্দর খাপ দেখুন বন্ধুরা বেরিয়ে এলো। তাহলে দেখুন বন্ধুরা এখানে কত সহজেই কিন্তু আমরা খাপটাকে একদম পারফেক্ট ভাবে রেডি করে ফেললাম। তো এখানে কিন্তু আপনারা এই টেকিংগুলো আপনারা যেমন ভাবে টেকিং দেয় তেমন ভাবে এখানে টেকিং দিয়ে নেবেন। তো এখানে আমাদের সামনের পার্টটা একদম রেডি হয়ে গেছে। তো এবারে এটাকে আমি জাস্ট কাটিং করে নেব। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটু হলেও তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের ভিডিওটা ভালো লেগেছে কিনা, কিংবা খারাপ লেগে থাকে যদি যদি কোনো কারো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে খুব ভালো লাগবে। আর চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলে নতুন বন্ধু হলে। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। তো দেখুন বন্ধুরা এখানে কিন্তু এটাকে আমরা জাস্ট এমনভাবে কাটিং করব। তো দেখুন এখানে কিন্তু আমার দেখুন বন্ধুরা এখানে আমাদের টেকিংটা কিন্তু এরকমভাবে কোনাকুনিভাবে পড়বে। তো তার জন্য কিন্তু আমাদের এখানে এই এক ইঞ্চিটা বেশি নেওয়া। তো এটা আমাদের একদম কিন্তু রেডি হয়ে গেছে। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আর চ্যানেলটার অবশ্যই আপনারা পাশে থাকবেন যাতে এরকমই আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে আমরা দিতে পারি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।